শুভ নববর্ষ।
কত সুন্দর লাগতেছে ভিডিওটায়।
এত কাছে পেয়েও কম্বো।
সবাইকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। বড়দেরকে আমার প্রণাম এবং ছোটদেরকে ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজকে হলো বাংলার নববর্ষ, মানে শুভ নববর্ষ সবাইকে বলছি আরও একবার। সবার দিনগুলো ভালো কাটুক, সবার জন্য প্রার্থনা রইল। তোমরা সবাই প্রার্থনা করো যাতে আমার দিনগুলো ভালো কাটে। তো চলো আজকে ভিডিওটা দেখো, আর আশা করছি আজকে ভিডিওটা সবার ভালো লাগবে। আমার দিনটাও আশা করছি আজকে ভালো কাটবে, যেহেতু বছরের প্রথম দিন। ঘুম থেকে উঠেছি, আজকে আকাশটা একটু মেঘলা ছিল, বৃষ্টি হবে হবে ভাব। তো এদিকে বরকে প্রথমে বলেইছিলাম একবার শুভ নববর্ষ, এখন আমি আরও একবার বলছি ক্যামেরাটা অন করে, তাই ও আমাকে কিন্তু আর একবার বললো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
Hello everyone, welcome to our daily blog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের সকলে ভালোবাসা, আমিও কিন্তু খুব ভালো আছি। তোমাদের সকলকে নিয়ে শুরু করলাম আজকে নতুন আরও একটি ডেলি ব্লগ। আশা করছি আজকে ব্লগটিও তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। আর যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে দেখো। আশা করছি আমার ভিডিওগুলি ভালো লাগবে। আর সবাইকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। প্রার্থনা করছি সবার দিনগুলি ভালো কাটুক, আর যে বছরটা আজকে থেকে শুরু হলো সে বছরটা অবশ্যই ভালো ভালো মানে খুবই ভালো কাটুক, এটা আমার তরফ থেকে সবার জন্য প্রার্থনা রইল। তোমরা সবাই প্রার্থনা করো যাতে আমার বছরটাও ভালো কাটে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আশা করছি আজকে ব্লগটা খুব ভালোই হবে, যেহেতু বছরের শুরু, আজকে প্রথম দিন, আর বরের আজকে ডিউটি নেই, ছুটি আছে। তো চলো আমি এখন স্নান করে পুজো দিব, যেহেতু আজকে বছরের প্রথম দিন, আজকে দিনটা শুরু করতে চাই, মানে বছরের শুরুটাই আমি পুজো করে দিনটা শুরু করতে চাই। তো এখন স্নান করে পুজো দিয়ে নেবো। এখন মোটামুটি সকাল।
সাড়ে সাতটা বাজে। তো এখন স্নান করে নেবো, স্নান করে এসে পুজো দেবো। আর বর চলে গেছে দোকানে, দোকান পরিষ্কার করছে, আর আমি এখন পুজো দিয়ে নেবো। পুজো দিয়ে দোকানে চলে যাবো, কারণ দোকানে পুজো দিতে হবে। তো চলো সবাইকে টাটা।
চলে আসলাম স্নান করে, আর স্নান করে একটা শাড়ি পরে নিয়েছিলাম। এই শাড়িটাই এর আগে পরেছি আমি দু একবার, তোমরা তো দেখেইছিলে। তো এই শাড়িটাই পরলাম। যেহেতু আজকে পয়লা বৈশাখ, আর এবছরের পয়লা বৈশাখে আমি একটা ড্রেস নিয়েছিলাম, আর সেরকম কিছু নেওয়া হয়নি, তাই ড্রেসটা তো এখন আর পরা যাবে না, যার জন্য আমাকে একটা সুতি শাড়ি পরে নিতে হলো। তো যাই হোক, তোমরা পয়লা বৈশাখে কে কী নিয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। এবছরে আমি সেরকম করে কিছু নিতে পারিনি, তাই কোনো রকম ভিডিও আপলোড করতে পারিনি। যেহেতু কিছু নেইনি তাই কেনাকাটির কোনো রকম ভিডিও আপলোড করতে পারিনি। তো যাই হোক, আজকে যেহেতু বছরের প্রথম দিন, তাই ভাবলাম আজকে বছরটা শুরু করব আমি আমার পুজো দিয়ে, মানে ঠাকুর পুজো করে আজকে আমার বছরের প্রথম দিনটা আমি শুরু করতে চাই। এদিকে ঘুম থেকে উঠে বরকে বলেছিলাম দোকানটা পরিষ্কার করার জন্য, আমি দোকানেও পুজো দিব। যেহেতু আজকে বছরের প্রথম দিন, আজকে কিন্তু গণেশ পুজো করতে হয়, আর দোকান মানেই গণেশ পুজো, তোমরা এটা সবাই জানো। তাই এদিকে আমার বর আবার আমার কথা মতো চলে এসেছে দোকানে। দোকানে এসে দেখছি সব জিনিস বের করে করে একদম পরিষ্কার করছিল। সত্যি কথা বলতে আমি এতটা আশা করিনি। ওর যেহেতু আজকে ডিউটি ছিল না, তাই আমি ওকে বলেছিলাম যে পরিষ্কার করার জন্য, না হলে তো এগুলো সব আমাকে একা একাই করতে হতো। এদিকে আবার অনেকটা বেলা হয়ে গেছে, খিদেও পেয়ে গেছে। এগুলো যতক্ষণ পরিষ্কার করে পুজো দিব না ততক্ষণ তো খাওয়াও যাবে না। তাই আমি ওকে বললাম যে তুমি যদি দোকানটা পরিষ্কার করে দাও তাহলে আমার একটু কাজটা আগাবে। তাই ও আর দেরি না করে আমার কথা মতো কিন্তু দোকানে চলে এসেছে, আর প্রত্যেকটা জিনিস সুন্দর করে বের করে করে মুছেছে, খুব ভালো করে পরিষ্কার করেছে। ভাবতে পারিনি এতটা ভালো করে করবে, ভেবেছিলাম হয়তো কোনো রকমভাবে হয়তো ঝাড়ু ঠাড়ু দিয়ে রেখে দেবে, কিন্তু না, অনেক ভালো করে অনেক সুন্দর করে পরিষ্কার করেছে। আর আমি এখন দোকানে চলে এসেছি বাড়িতে পুজো করে তারপরেই। তো ও চলে গেল বাড়িতে, ওর বুঝি আর ভালো লাগছিল না, তাই আমাকে বলল যে ঘরটা এখন ভালো করে ঝাড়ু দিলে হয়ে যাবে, মানে দোকান ঘরটা, মানে বাদ বাকিটাও মুছে রেখেছে। তো যাই হোক, আমি ভালো করে ঝাড়ু দিয়ে নিলাম, তারপরে দোকানটা মুছে নিলাম। এখন আমি পুজো দিয়ে নেব, কারণ আবার বাড়িতে রান্না আছে। এখানে আমি গণেশ ঠাকুরের জন্য ছোট্ট করে একটা মালা বানিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আজকে যেহেতু পরে ডিউটি ছিল না, তাই আমি ওকে সকালে বলেছিলাম যে দোকানটা পরিষ্কার করার জন্য একদম ভালো করে, কারণ আমি আজকে পুজো করব, তোমাদেরকে তো সেটা বললামই। আর যার জন্য কিন্তু ও বাজারে যেতে পারলো না। বাজারে গেলে হয়তো কিছু মিষ্টি সন্দেশ লাড্ডু নিয়ে আসতো পুজো করার জন্য। বাজারে যাওয়ার মতো টাইম হাতে ছিল না, মাত্র দোকানঘর পরিষ্কার করে ও বাড়িতে গেল, আর আমি শুধু দোকানটা মুছে নিয়ে তারপরে পুজোটা দিয়ে নিচ্ছিলাম। এখন বাজারে গেলে পুজো দিতে আরও লেট হয়ে যাবে, অলরেডি দশটার মতো বেজে গেছে। তাই ঘরে যা ছিল তাই দিয়ে পুজো দিয়ে দিলাম। তো কী আর করার আছে, ঠাকুর এটা বুঝবে আশা করি। তো যাই হোক, এদিকে তোমাদের সঙ্গে দেখা হলো একেবারে রান্নাঘরে এসে। তোমাদেরকে তো বললাম সকালে আজকে রান্না করিনি, যেহেতু পুজো করব, তাই আমি ঝটপট করে রান্নাঘরে এসে রান্না বসিয়ে দিয়েছি। এখানে কুমড়ো দিয়ে বড়া বানিয়েছিলাম, আর সাথে ছিল ডিমের তরকারি, আর এখানে ছিল কচুরলতা। তো যাই হোক, এগুলো দিয়ে এখন খাওয়া দাওয়া হবে।
কত সুন্দর লাগতেছে ভিডিওটায়।
সেই সুন্দর লাগছে।
যেহেতু আজকে বছরের প্রথম দিন, তাই বছরের প্রথম দিনটা কিন্তু একদমই মিস করতে চাই না বাড়িতে যাওয়াটা। বাড়ি যেহেতু আমাদের একদমই পাশাপাশি, যার কারণে কিন্তু লেট না করে আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। ভাবলাম আজকে পয়লা বৈশাখ, বাড়িতে তো যেতেই হবে একবার না একবার। তো সকালে খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়েছি। আর আমাদের বাড়ির পাশে একটা মেলা আছে, যার জন্য আমরা সকাল সকাল যাচ্ছি। সেখান থেকে বিকেলের দিকে চলে আসব, আবার চলে এসে মেলায় যাব, যার জন্য কিন্তু আমরা সকালে খাওয়া দাওয়া করে এখানে চলে এসেছি। আর এদিকে কালকে পুজো হয়েছিল, তোমাদেরকে তো বলেছিলাম আগের ব্লগে যে আমার বাবার বাড়িতেও পুজো হয় এই দিনটাতে, মানে চৈত্র সংক্রান্তিতে। তো আমার জন্য প্রসাদ রেখে দিয়েছিল মা, তো সেই প্রসাদটা আসতে দিয়েছিল। আমার বর আর আমি প্রসাদটা খেয়ে নিলাম। এদিকে মা রান্না বসিয়ে দিয়েছে, চিকেন দিয়ে রান্না করছিল। তো চিকেনটা মোটামুটি হয়ে এসেছে, আমাকে একটু খেতে দিয়েছে যে সব কিছু ঠিকঠাক আছে কিনা, মানে চেক করার জন্য। তাই আমি তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম। এদিকে বোন ফুল তুলছিল, পুজো করবে, আমাকে বলেছে তুই বাটিটা একটু ধরে। যেহেতু আমি জানলার পাশে বসেই আছি, আর আমার বাবার বাড়িতে আমার একটা ফেভারিট জায়গা হলো এই জায়গাটা, মানে জানালার পাশে বসে থাকা। আগে কখন যদি কোনো সময় ভালো না লাগতো বা কিচ্ছু ভালো লাগছে না, মনটা ভীষণ খারাপ, তখন আমি এই জানালার পাশে কিন্তু বসে থাকতাম। আজকে এই জানালাটার পাশে অনেক দিন পরেই বসলাম। তো যাই হোক, সময়ের সাথে সাথে সব কিছুই পরিবর্তন হয়। আমাদের রান্না কমপ্লিট, তোমাদেরকে তো দেখালামই যে মা আমাকে চিকেন টেস্ট করার জন্য দিয়েছে। তো এখন আমরা সবাই মিলে খেতে যাব, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর এদিকে আমার মামামের ছবিটা দেখে ভীষণ মানে ভীষণ মিস করছিলাম, তোমরা দেখতেই পাচ্ছ এখানে তোমাদেরকে দেখালাম। আর এই আলমারিটা কিন্তু আমাদের মাম্মামের। তো যাই হোক, এখানে মাম্মামের সব রকম জামা কাপড় সব কিছু এখানে আছে। তো এদিকে তোমাদের সঙ্গে দেখা হলো প্রায় সন্ধ্যা সন্ধ্যার দিকে, তখন মোটামুটি পাঁচটা কি সাড়ে পাঁচটা বেজে গেছে। মা আর বোন গেছে একটু বাজারে, যেহেতু আজকে পয়লা বৈশাখ, তো সেজন্য গিয়েছিল। আর আমাকে থাকতে বলেছিল, আমি আর আমার বর বাড়িতেই ছিলাম। ওরা এসেছে, তারপরে আবার আমরা চলে আসলাম। বোনকে নিয়ে এসেছি, তার কারণ তোমাদেরকে তো একটু আগে বললাম এই যে বাড়ির পাশে একটা মেলা আছে, তার জন্য কিন্তু বোনকে নিয়ে এসেছি। আর বাড়িতে যেহেতু মা আর বোনই আছে, তার জন্য কিন্তু শুধু বোনকে নিয়ে এসেছি, নাহলে মা আসলে না বাড়িটা ফাঁকা হয়ে যেত। মা বলল যে তোরা তিনজনেই মেলা থেকে ঘুরে আয়, আর আমি বাড়িতে আছি। তাই আমরা কিন্তু চলে এসেছি বাড়িতে। আর আমাকে আগে এখানে ঢুকতে হলো, তার কারণ হলো আমাকে এখন রেডি হতে হবে, মানে আমার শ্বশুরবাড়িতে এসেছি আর কি। এখন আমরা রেডি হব, রেডি হয়ে তারপরে মেলায় চলে যাব। আবার ওইদিকে যেহেতু মা একা বাড়িতে আছে, যার জন্য কিন্তু মেলা ঘুরে আসার সময় বোনকে আবার বাড়িতে দিয়ে তারপরে আসতে হবে, মানে আমাকে আরও একবার বাড়ি যেতে হবে রাত্রেবেলায়। তো বোন কিন্তু একদম ফুলফিল রেডি হয়ে এসেছিলো বাড়ি থেকে। এখানে এসে জাস্ট আমি আর আমার বর রেডি হয়েছিলাম, কারণ আমরা শুধু এমনিতেই বাড়িতে গিয়েছিলাম, এসে মানে যাওয়ার মতো মেলায় যাওয়ার মতো অবস্থায় ছিল না, যার জন্য কিন্তু এসে আমাদের রেডি হতে হলো। তো যাই হোক, রেডি হওয়ার সময় কোনো রকম ভিডিও করতে পারিনি, তার কারণ অলরেডি অনেকটা রাত হয়ে গেছে। আবার তোমাদেরকে তো বললাম এই যে বাড়িতে যেতে হবে, কারণ মেলা ঘুরে এসে আসার সময় বাড়িতে ঢুকে বোনকে দিয়ে তারপরে আসতে হবে। চলো একবারে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে মেলায় গিয়ে।
তো চলে এসেছি আমরা মেলায়। এই সেই বিখ্যাত মেলা আমাদের বাড়ির পাশেই চড়ক মেলা। এই দিনটিতেই কিন্তু এই জায়গায় এই মেলাটা হয়, কোনো বছরও মিস হয় না। প্রত্যেক বছরে কিন্তু এই দিনটার মধ্যে এই জায়গাটায় এই মেলাটা হয়ে থাকে। গ্রাম এলাকার মধ্যে কিন্তু এই মেলাটা অনেকটা বেশি হয়। আর এই পয়লা বৈশাখের দিনে কিন্তু এই জায়গার মেলাটা হয়ে থাকে, মানে বছরের প্রথম দিনেই হবে আর এই জায়গাটাই হবে। এটা অনেক বছর থেকেই হয়, আমরা প্রত্যেক বছরেই আসি এই মেলাটায়। এবছর আসতে একটু লেট হয়ে গেল, যেহেতু বাড়িতে কেউ ছিল না, মানে মা বাড়িতে ছিল না, যার জন্য বাড়িতে থাকতে হয়েছিল আর আসতে অনেকটা লেট হয়ে গেছে। আর মেলায় এসে এত পরিমাণ ভিড়, মানে কি বলবো, যার জন্য কোনো রকম ভিডিওই করা হলো না, এত পরিমাণে ভিড় ছিল। তো যাই হোক, আমরা মেলা ঘুরে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি তিনজনেই বাড়ির উদ্দেশ্যে, মানে আমার বাবার বাড়ির উদ্দেশ্যে। তোমাদেরকে তো বললামই, যেহেতু মা একা একা বাড়িতে আছে, তাই বোনকে আবার দিয়ে আসতে হবে বাড়িতে, সেজন্য কিন্তু আমরা বাড়িতে যাচ্ছিলাম। আর এদিকে বোন একটা আইসক্রিম নিয়েছিল, সেই আইসক্রিমটাই খাচ্ছিল। আমরা যেহেতু সবাই মেলায় গেছিলাম, মা বাড়িতে একাই ছিল, তাই মা বসে বসে একটা কাজ করেছে, সেটা হলো পিঠে বানিয়েছিল। চলো তোমরাও দেখে নাও যে আমরা মেলা থেকে কি কি এনেছিলাম। এখানে মামামের জন্য দুটো খেলনা এনেছিলাম, একটা পাখি আর একটা হলো গাড়ি। আর এখানটায় এনেছিলাম বোনের জন্য কিছু জিনিস, মানে ওই নিয়েছিল পছন্দ করে। এখানে আছে খাওয়ার জিনিস আর এখানে আছে আমার জিনিস, মানে একটা নাইটি কিনেছিলাম আর কিছু জিনিস কিনেছিলাম প্রয়োজনীয়। তো যাই হোক, তোমাদেরকে তো বললামই যে মা বসে বসে একটা ভালো কাজ করেছে, সেটা হলো পিঠে বানিয়েছে। তো পিঠে খেতে দিয়েছে আমাদেরকে, আমরা এখন পিঠে খেয়ে চলে যাব।